বক্তব্য রাখবেন কুমারখালীর কুমারখালীর বিশিষ্ট ব্যবসায়ী জনাব খুরশিদ আলম মৃদুল। জনাব খুরশিদ আলম মৃদুল ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
ওই ভাই বসো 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 বসো
আপনারা জানেন যে আজকে আমরা যে ইস্যুটি নিয়ে রাজপথে নেমেছি, এটি আদায় করার বিষয় নয়, এটি অধিকারের বিষয়।
ভাই, বসে পড়েন।
আজকে আজকে পৃথিবী যারা পরিচালনা করছে, তারা যারা মানবতার ফেরিওয়ালা, সেই মানবতার ফেরিওয়ালারা আজকে একটি মানব জাতির একটি অংশকে যেভাবে জেনোসাইড করে, যেভাবে মানে গণহত্যা করে নিঃশেষ করে দিচ্ছে, অথচ তাদের মানবতার কোনো মানে জাগ্রত হচ্ছে না। তাই তাই আর আজকে দেশে দেশে, বিশ্বের দেশে দেশে মুসলিম শাসকেরা তাদের মুখে কুলুপ এঁটে আছে। আমরা তৌহিদি জনতা ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করতে চাই যে এই ফিলিস্তিনের মাটিকে আমরা স্বাধীন করবো ইনশাআল্লাহ। আর আজকের এই সংক্ষিপ্ত পথসভা এবং প্রতিবাদ সভায় আমাদের সামনে, আপনাদের সামনে আরো অনেক নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। তাই আমি খুব সংক্ষিপ্তভাবে আমার পরিচয় দিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাই। আমি মোহাম্মদ খুরশিদ আলম জোয়ারদার, প্রাক্তন শিবিরের দায়িত্বশীল কুমারখালী উপজেলায়, আমার বাড়ি এই দুর্গাপুরে। আমি আপনাদের কাছে দোয়া প্রার্থনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী জনতা, এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ গণ অধিকার পরিষদ যুব অধিকার পরিষদের কেন্দ্রীয় ভাইস প্রেসিডেন্ট আমাদের স্নেহের কুমারখালীর কৃতি সন্তান শাকিল আহমেদ তিয়াস। শাকিল আহমেদ তিয়াসকে আমি সংক্ষিপ্ত আকারে কিছু বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম শহীদ জনতা, আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কুমারখালী উপজেলা পৌরসভা সহ বাংলাদেশ বাংলাদেশ বিএনপি জাতীয়তাবাদী দল বিএনপি, হেফাজত ইসলাম, গণ অধিকার সহ কুমারখালী আম জনতা আরো উপস্থিত আছেন আমার খুবই প্রিয় মুখ, যার সাথে ষোলো বছর একসাথে এই রাজপথে সংগ্রাম করেছে, জামাত ইসলামের নায়েবে আমির জনাব আফজাল হোসেন ভাই। প্রিয় বন্ধুগণ, আমি স্পষ্টভাবে দেখতে পারি, আমি স্পষ্টভাবে দেখতে চাই আমাদের আবার আবাবিল পাখি আসবে, আবার জিহাদ হবে, ওই গাজা আমাদের পূর্ণ উদ্ধার হবে। যদি পূর্ণ উদ্ধার না হয় তবে ইসলাম মিথ্যা হয়ে যাবে। ইসলাম মিথ্যা হতে পারে না। ইসলাম পৃথিবীর একমাত্র সত্য ধর্ম। ইসলাম নিয়ে যারা বিভিন্ন ষড়যন্ত্র লিপ্ত হচ্ছেন তারা ধ্বংস হয়ে যাবে। এই জেরুজালেমের থেকে বিশ্ব শাসনের নেতৃত্ব হবে। ওই রাফা, ওই রাফা শহরকে আপনারা দেখেছেন, ফিলিস্তিনের রাজধানী রাফা শহরকে বিস্তীর্ণভাবে ধ্বংস করাচ্ছে, নীল নকশা করেছে, সেই রাফা শহর ধ্বংস হবে না। আমরা রাফাকে ভালোবাসি। আমি ব্যক্তিগতভাবে রাফা শহরকে কতটুকু ভালোবাসলে আমার আপন ছোট ভাইয়ের নাম রাফার নামে নামকরণ করেছিলাম। প্রিয় বন্ধুগণ, আমি শেষ করব শুধু একটি কথা বলে, আগামী যে কোনো সময় যদি বাংলাদেশ থেকে বড় কোনো কাফেলা ওই ইসরায়েলের নামক বিস্ফোরককে ধ্বংস করার জন্য যেতে চায়, সেই কাফেলা কুমারখালীবাসী দেখিয়ে দেবে তারা নিজের জীবন দিয়ে হলেও সেই ইসরায়েলকে ধ্বংস করে ফিলিস্তিনিকে আবার পুনরুদ্ধার করবে ইনশাআল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কুমারখালী উপজেলার সাংগঠনিক সম্পাদক আব্দুল মালেক নুরানি। আমি আব্দুল মালেক ভাইকে সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম।